আমার নবীর দরবারে রিসালাতে দুনিয়ার বুকে জান্নাতের টুকরা যেটা আমার নবীর রওজাতে আসেন। প্রতিদিন ফজরে 70,000, আসরে 70,000। তাদের ডিউটি কি? বলে তাদের কাজ হলো আমার নবীর রওজাকে সামনে নিয়ে চক্কর দিবে আর দরুদ পড়বে। ফেরেশতাদের এই জুলুস তোমরা কি দিয়া বন্ধ করবা? জোরে বলেন না কেন? আমার জুলুস তো লাঠি মেরে বন্ধ করছো। ये जो फरिश्तों के जुलूस निकाला है, इसको कैसे रोकोगे बेटा? है कोई हथियार? है तो फिर लाओ, हम भी थोड़ा देख ले कि कैसा हथियार लेके तुम घूमते हो। কথা বলেন না। আমার নবীর সেই জুলুসকে বন্ধ করা যাবে? জোরে বলেন না বাবা, যাবে? আমার নবী দুনিয়াতে আসছেন। আম্মা জান আমেনা বলছে, এ কথা বলিস না রে বাপ তোরা, আব্বু বসে যাও। ত্রিভুবনের পিছনের বাইরে, ত্রিভুবনের এলোর দুনিয়ায় আয়ের সাগর দেখবি যদি, আয়ের সাগর দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে আয় আয় রে সাগর। এই যে আমরা নজরুল ডেকেছেন, আমরা এসেছি। নজরুল ডেকেছেন, আমরা। আরে যারা আসছেন খুশনুমাইয়ের সাথে বলেন আমরা। না না না, আপনি চাইলে আসতে পারেন না। মোহরাতে তো আরো বহু মানুষ আছেন, চট্টগ্রামে তো বহু মানুষ আছেন, কোটি মানুষের আবাদ, কই সবাই তো আসে নাই। আলা হযরত বলছেন, আরে বেটা আসবে তো আসবে কেমনে? মেহবুব কি মাহফিল কো महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार है, आते हैं वही जिनको सरकार।
চররাঙ্গামাটিয়া সরকারি প্রাইমারি বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ জিয়ারত করতে, আমরা মাজারে জিয়ারত করতে, মাজার থাকবে যতদিন জিয়ারত চলবে, মাজার থাকবে যতদিন ফাতিহা চলবে, মাজার চলবে থাকবে যতদিন আউলিয়ায়ে কেরামের ভালোবাসা থাকবে। যারা ভাঙছেন আপনারা ঠিক মতন ভাঙতে পারতেছেন না, অবাক হলেন? আপনারা যারা মাজার ভাঙছেন, মাজার ভাঙা কর্মসূচি যারা দিচ্ছেন, বাইরে আপনাদের ভাঙ্গার কর্মসূচিটা ঠিক মতন হচ্ছে না। আমরা সহ, আমাদের ভাইরা সহ আমরা সবাই থাকি, চলেন না আমরা কোনো একটা মাজারে যাই, আমরা থাকি, আমাদের ক্যামেরা থাকুক, আপনারা ভালো করে ভাঙেন। যতগুলো মাজার ভাঙার ঘটনা দেখলাম, গিয়ে দেখতেছি দেয়াল ভাঙে, পিলার ভাঙে, টাইলস ভাঙে, ছাদ ভাঙে, মিনার ভাঙে, গ্লাস ভাঙে, লাইট ভাঙে, ফ্যান ভাঙে, সিঁড়ি ভাঙে, বাউন্ডারি ভাঙে। ভাঙা হচ্ছে না রে ভাই। ভাঙতে যদি হয় আরো ভালো করে ভাঙেন, ভিতর থেকে যেন লাশটা বের হয়, তখন দেখা যাবে তুমি কে আমি কে। আমার আলা হযরত বলেছেন, মুহাম্মদ কি গুলামোঁ কা কফন मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला। আপনাদেরও তো আছে, একটা ভাঙেন, আমাদেরও একটা ভাঙেন, প্রমাণটা হয়ে ভালো করে যাক তুমি কে। স্লোগানটা ভালো করে দেন না, তুমি কে, তুমি কে। আমরা তো মাজারের পক্ষে আজকের না, বহু আগের। তোমরা মাজার ভাঙ্গার পক্ষের আজকের না। জাতি তোমাদের কেউ চিনে, জাতি আমাদের কেউ চিনে। আপনারা একদিকে মাজার ভাঙেন, আরেকদিকে মন্দির পাহারা দিয়েছেন, আমরা সাধুবাদ জানিয়েছি। এই দেশে আন্তধর্মীয় সংলাপের মধ্যে যেই কয়েকজন অংশগ্রহণ করে তার মধ্যে তো আমি নগণ্য একজন, আপনারা তো দেখেছেন, ঠিক না? আপনাদের অবস্থান মসজিদে কিরকম আমরা গতকালকের জুমার দৃশ্য বাইতুল মোকাররমে দেখেছি। এই জন্য আমি আজকে বলেছি, যাদের কাছে ধর্মীয় প্রতিষ্ঠান আর ধর্মীয় অনুষ্ঠান, যাদের কাছে ধর্মীয় প্রতিষ্ঠান আর ধর্মীয় অনুষ্ঠান নিরাপদ নয়, তাদের কাছে দেশও নিরাপদ নয়, জাতীয় নিরাপদ নয়।
অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোরভাবে সিদ্ধান্ত নিতে হবে, এই জাতীয় উগ্রবাদ, এই জাতীয় জঙ্গিবাদ, এই জাতীয় ফ্যাসিবাদ কখনো তাদেরকে ছাড় দেওয়ার সুযোগ নাই। কিন্তু আমরা দেখেছি আপনারা টেবিল টকে চায়ের দাওয়াতে তাদেরকে ডাকেন, সুফিদেরকে অবজ্ঞা করেন। মনে রাখতে হবে, তাদের সিলেবাস দিয়ে ইসলাম আসে নাই, শাহজালালের সিলেবাসে এই দেশে ইসলাম এসেছে। সিলেবাস কাটটা নিবেন? একদিকে 150 বছর আগের সিলেবাস, আরেকদিকে 1500 বছর আগের সিলেবাস। আমাদের কাছে আলহামদুলিল্লাহ দুইটা আছে, আসেন ডাকেন আমাদেরকে, আগামীকালকে বঙ্গভবনে আমরা যাই, সিলেবাস দেখাই কাদের কাছে কি আছে। আমাদের সিলেবাস দেখবেন, এই যে আমাদের সিলেবাস, এই আওয়াজে তো চলবে না রে বাপ, এর চাইতে বড় সিলেবাস আর আসে। এই সিলেবাস উল্টান, এই সিলেবাস বলছেন আপনারা তো মাজার ভাঙ্গেন, আর এই সিলেবাস বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার বন্ধু যারা, এদের দুনিয়াতে টেনশন নাই, এদের দুনিয়াতে ভয় নাই, আখিরাতে টেনশন নাই। আর আপনি সেই ওলিদের দরবার ভাঙতে যাচ্ছেন, আবার খুব গরম ভাবে, খুব সুন্দর ভাবে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, এই দেশে বেদাতীদের আস্তানা থাকবে না। না থাকুক রে বাবা। যেইটা নিয়ে মন্তব্য আপনারা এখন করছেন, এইটা নিয়ে মন্তব্য তো আমরা যুগের পরে যুগ করে আসতেছি। এইখানে যদি খারাপ কিছু হয়, খারাপটাকে বন্ধ করতে হবে। এখন এসে যদি আপনারা চররাঙ্গামাটিয়া প্রাইমারি স্কুল গোটাটা জ্বালায় দেন, সমাধান হবে? জোরে বলেন না। রাতে মশারি টাঙ্গিয়েছেন ঘুমানোর জন্য, কিসের জন্য? জোরে জোরে, কিসের জন্য? শুনি নাই তো, আরো জোরে, কিসের জন্য? এখন মশারির ভিতরে আপনাকে মশায় কামড় দিয়েছে, মশায় হামরাত দে, হ্যাঁ না হরাত দে, মশায় আমার একটু শিখান না, জোরে বলেন না, মশায় হরাত দে। এখন আপনারা কি করবেন? অন কি করিবেন? হ্যাঁ, মশারি জ্বালাই ফেলিবেন? হ্যাঁ না, কেন মশাই আপনাকে কামড়াচ্ছে? তো সবার আগে যেটা কামড়াচ্ছে এটাকে মারেন, এরপরে ছিদ্র অন্বেষণ করতে হবে, কোন দিক দিয়ে ঢুকতেছে ওটাকে বন্ধ করতে হবে। মাজারে যদি বেসরা কিছু হয় ওটাকে আটকান, দাওয়াত দেন, প্রশাসনিক ব্যবস্থা নেন। আল্লাহর ওলি আপনার কি ক্ষতি করছে, ওনার গায়ে আঘাত দিচ্ছেন কেন? আঘাতের পরিণাম তো খুব ভালো হয় না, ইতিহাস দেখেন না।
আঘাতের পরিণাম খুব একটা। আপনি দেখেন বাংলাদেশের 54 বছরের হিস্টোরিতে, আমরা তো ইতিহাসের ছাত্র, আপনাদেরকে একটু সফট রিমাইন্ডার দিয়ে যাচ্ছি, এগুলো তো দেখবেন আপনারা, রেকর্ড থেকে যাবে, আপনারা দেখেন, পর্যালোচনা করেন। এর চাইতেও যদি ভালো কোনো কথা আপনাদের কাছে থাকে আমাদের কাছে পৌঁছান। আমরা তো মানার জন্য এক পায়ে না দুই পায়ে দাঁড়ায় আসি। জোরে কন, কোনো বিরোধিতা নাই। আমরা তো হক মানতে চাই। হক মানব কি আউলিয়া কেরামকে সাথে নিয়ে না বাদ দিয়ে? আপনাদের মনোযোগ ওইদিকে না আমার দিকে? হক মানতে হবে আউলিয়া কেরামকে বাদ দিয়ে না সাথে নিয়ে? হক মানতে হবে আহলে বাইতকে বাদ দিয়ে না সাথে নিয়ে? হক মানতে হবে সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে না সাথে নিয়ে? হক মানতে হবে মুস্তাফার মোহাব্বত বাদ দিয়ে না সাথে নিয়ে? আরে নবীর মোহাব্বত বাদ দিলে তো কমপ্লিট, আর কিচ্ছু থাকে না। নবীর মোহাব্বত যদি ছেড়ে দেন, নবীর মোহাব্বত যদি ছেড়ে দেন, আর কিছু থাকবে? আলা হযরত বলছেন এটা কেমন নবী জানোনি? আস্তে, এটা কেমন নবী জানোনি? সবসে আলা আলা সবসে বালা वो আলা, জুড়ে সবসে আলা, सबसे बाला वो आला, अपनी मौला का प्यारा हमारा ना, दोनों आलम का दुल्हा हमारा, जोड़े सबसे आला वो वाह वाह वाह, सबसे बाला वो आला, खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला, सबसे आला वो आसमां ही पर सब नबी रह गए। मेराज की रात है, मेरे हुजूर ने सफर पे चल पड़ी, आसमां में पहुंचा मेरे मुस्तफा ने। कोई आसमान में जाके देख रहा है आदम खड़े हैं, किसी और में जाए तो शीश खड़े हैं, किसी और में जाए तो इदरीस यूसुफ खड़े हैं, किसी और में जाए तो ईसा रूहुल्लाह खड़े हैं, किसी और में जाए तो हारून अलैहिस्सलाम खड़े हैं, किसी और पे जाए तो मूसा कलीमुल्लाह खड़े हैं, सातवीं आसमान पे गए तो इब्राहिम खलीलुल्लाह खड़े हैं। ऐ सारे अंबियों आप क्यों खड़े हैं? सारे अंबियों ने जवाब दिया, हमको इस जगह तक इजाजत है और आगे जाने की इजाजत, और आगे जाने की इजाजत नहीं है, आप यहां तक। বলে আর সামনে যাওয়ার অ্যাক্সেস আমাদের নাই, আসন সংখ্যা সীমিত, বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ। আদমকে দাঁড় করায় দিলেন, স্টপ। শীষকে দাঁড় করায় দিলেন। ঈসা রুহুল্লাহ আমি চিনো? বলে খুব ভালো চিনি, আপনি এই পর্যন্ত। ইদ্রিস এই পর্যন্ত, ইউসুফ এই পর্যন্ত, হারুন এই পর্যন্ত, মুসা ষষ্ঠ আসমান পর্যন্ত, ইব্রাহিম আমার নাম খালিল বলে এই পর্যন্ত। বলে আসমান তো সাতটা, সবাইকে পাড়ি দিয়ে সবার উপরে তো আমি আসলাম, এরপরে কি আর কেউ গেছে? বলে না, আপনি last man, you are the last person, আপনি লাস্ট যে এত উপরে আসছেন। বলে এর উপরে কি আর কেউ গেছে? বলে না, যায় না। বলে আর কেউ যাবে? বলে হ্যাঁ। বলে এর উপরে আর কে যাবে? বলে আপকো ইন্তজার করনা হোগা, জাস্ট ওয়েটিং। बोले क्यों? बोले वो कलीमुल्लाह थे जिसको आप नीचे छोड़ के आए हैं, आप खलीलुल्लाह है, आपको भी जाने की इजाजत नहीं। आगे जो जाएगा मेराज की साथ शाम आएगा, मेराज की रात आएगी और सारे आसमान को उतार के जो आपको भी छोड़ के अर्श अजीम तक पहुंचेगा वो ना कलीम है ना खलील है, वो अल्लाह का हबीब।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা।
अल्लाह अकबर, या रसूल अल्लाह। आसमानों ही पर सब नबी रह गए, अर्शे आज़म पे पहुंचा हमारा भी सबसे औला वाला हमारा, सबसे बाला वो भी सबसे औला सबसे बाला वाला। কষ্ট হয়ে যাচ্ছে, শেষ করে দিব। আপনারা অনেক পরিশ্রম করেছেন মাশাআল্লাহ। হ্যাঁ, আমার ফিজিক্যাল কন্ডিশন যে আজকে কি, আমি তো এগুলো বলি না মাহফিলে, কারণ এগুলো এখন বলাও একটা ফ্যাশন হয়ে গেছে। আমাদের হুজুরা মাইকে বসে আজকে আমার শরীর, আমি আসলেই আজকে শরীর আমার খুব অবস্থা খারাপ, কিন্তু আল্লাহর মেহেরবানি এখানে আসার পরে তো সুস্থ হয়ে গেছে। সারাদিনের টেম্পারেচার জ্বর গতকালকে থেকে এখানে আসার পরে এক ঘাম দিছে সব শেষ। ये सब तुम्हारा करम है आका, ये बात अब तक बनी हुई है, ये सब तुम्हारा करम है आका। सलातुन या रसूल सलामुन या हबीब। না, আমারটা ভালো লাগতেছে না। আলা হযরত কি বলে শোনেন তো, বলছেন কি জানেন? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जोड़े जिसका कोई वो नबी हमारा। যেই নবীর তুলনা নাই, যেই নবীর উপমা নাই, সেই নবী আমাদের নবী। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, जिसका कोई वो नबी हमारा। আলা হযরত বলছেন গমজে তো করে যা, আমি তো এদের মতন পারিও না। গমজে তো করে যা, গমজদো को रज़ा, गमज़दों को रज़ा, मुझ কিয়ামতের দিন বলে আমরা সবাই দৌড়াইতে থাকবো। কিয়ামতের দিন আমরা সবাই দৌড়াইতে থাকবো। মুসলিম শরীফের হাদিস। যাইতে যাইতে কখনো বাবা আদম আলাইহিস সালামকে গিয়ে বলবেন, আনতা নবিউল্লাহ, আপনি একটু আল্লাহর দরবারে আজকে আমাদের জন্য সুপারিশ করে দেন, আমাদের কোনো উপায় নাই, আমাদের কোনো সাহারা নাই, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। আদম আলাইহিস সালাম উত্তর দিয়ে দিবেন, লাস্তুলাহা লাস্তুলাহা, না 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 না, আজকে আমি পারবো না, আল্লাহ যদি আমাকে ধরেন আমার কি হবে? ইযহাব লিগাইরি, যাও তোমরা অন্য কোনো দিকে দেখো কোনো কিছু করা যায় কিনা। শেষ নবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে আমরা আরজি দিয়ে বলবো, হুজুর আপনি আল্লাহর নবী, যদি আমাদের জন্য একটু আপনি বলতেন। আমি তো 3 দিন ক্লাসে আসি নাই, প্রিন্সিপাল স্যার তো বলে দিয়েছেন দারোয়ানকে যে 3 দিনের বেশি অতিরিক্ত অ্যাবসেন্স যাদের থাকবে এদেরকে মেন গেট দিয়ে স্কুলে ঢুকতে দিও না। আপনি দারোয়ানকে বলতেছেন, ভাই আমার কথা শোনার দরকার নাই, অন্তত আমার ক্লাস টিচার যিনি ওনার কাছে একটু জিজ্ঞাসা করেন, আমি তো ছুটি নিয়ে বাড়িতে গিয়েছিলাম। দারোয়ান ফোন দিবে শ্রেণী শিক্ষককে, স্যার নাম অমুক, এ 3 দিন পরে আসছে। প্রিন্সিপাল স্যার বলছে আমি যেন 3 দিনের বেশি হয়ে গেলে কাউকে যেন খবরদার ঢুকতে না দেই, কিন্তু এই ছাত্র বলতেছে আপনার কাছ থেকে ইজাজত নিয়ে গেছে, এখন কি হবে? শ্রেণী শিক্ষক বলবেন ঠিক আছে ঢুকতে দাও, আমি দেখতেছি প্রিন্সিপাল স্যারকে কি বলা যায়। তার মানে একটা রাস্তা নমাতের, আরেক কিনে ডর হরে মাতন হবে, আরেকটা রাস্তা। আপনার আইন, আপনার অন্যায়ের কোনো সীমা পরিসীমা নাই। আপনি জজকোর্ট থেকে গিয়েছেন ডিস্ট্রিক্ট কোর্টে, ওখান থেকে আপনি গিয়েছেন জজ কোর্টে, ওখান থেকে গিয়েছেন হাইকোর্টে, সব খারিজ করে দেওয়ার পরও যখন বড় লয়ারকে ধরেছেন উনি বলেন সব গেলেও লাস্ট একটা চান্স আছে, অ্যাপিল ডিভিশন, সুপ্রিম কোর্ট, একটা লাস্ট চান্স। আমরা যাচ্ছি আদম আলাইহিস সালামের কাছে, হুজুর আব क्या होगा? বলে বাপ কিসি और কি পাস চলো। শীষ আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে হুজুর আমাদের কি হবে? বলে লাস্তুলাহা ইযহাব লিগাইরি। এরপরে আস্তে আস্তে নূহ নবিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে হুজুর আমাদের জন্য কিছু করবেন না? নূহ আলাইহিস সালাম বলবেন আমি তো এই কিস্তি যাওয়ার পরে আমার ছেলেকে বলেছিলাম, কিতাব হানাফি মাযহাবের সবচেয়ে বড় তাফসীরের কিতাব তাফসীরে রূহুল মাআনি আই তাফসীরে কুরআনিল আযীম ওয়া সাবঈল মাথানির মধ্যে লিখছেন, আসা আন ইয়াবআথাকা রাব্বুকা মাকামান মাহমুদা, যখন আয়াত কারিমা নাযিল হয়েছে সাহাবায়ে কেরাম একসাথে দলবদ্ধ হয়ে মুস্তাফা জানের রহমতের কদমের নিচে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, মাওলা কারীম এমন একটা আয়াতের কথা বললেন কিয়ামতের ময়দানে নাকি একটা মাকাম হবে, মান হুয়াল মাকাম ইয়া রাসূলুল্লাহ, ওয়া का नाम क्या है? आपसे हमरा ये सवाल है, जरा बता के हम पे एहसान फरमाइए, वो मकाम क्या है? मन हुवल मकाम या रसूल अल्लाह। ওই মাকামের নাম কি? দুনিয়ার কেউ জানে না। বলেন নবী। দুনিয়ার কেউ জানে না নবী। দুনিয়ার কেউ জানে না নবী। আরো জোরে, কেউ জানে না নবী। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ইসমাইল হাক্কি বলছেন দুনিয়ার কোনো ইলম আল্লাহ বাকি রাখে নাই, সিনাই আলাম নাশরাহ লাকা সাদরাকের মধ্যে ঢেলে দিয়েছেন। জোরে বলবেন না? কেউ জানেন না নবী। নবীকে বলা হচ্ছে মান হুয়াল মাকাম, নবী বলছেন হুয়াল মাকাম আল্লাযী আশফাউ লি উম্মতি। কিয়ামতের দিন সব নবীদের দরবার ঘুরে আসার পরে সবাই যখন বলে দিবেন লাস্তুলাহা ইযহাব লি গায়রি, কারো কাছে কোনো কিছু নাই, তখন আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আমার কাছে আসবে। আমি তখন ওই মাকামে দাঁড়াবো যেই মাকাম আল্লাহ কোরআনে বলেছেন, ওই মাকামে মাহমুদে দাঁড়াবো। হুয়াল মাকাম আল্লাযী আশফাউ লি উম্মতি, ওই মাকামে দাঁড়িয়ে আমার উম্মতের জন্য সুপারিশ করব। সকল নবীরা বলবেন লাস্তু লাহা, আমি বলবো আনা লাহা। সবাই বলবেন আমরা পারবো না, আমি নবী বলবো আমি তোমাদেরকে ছাড়বো না। আরো জোরে বলেন না, আমি নবী তোমাদেরকে ছাড়বো। আলা হযরতের এই কথা দিয়ে আমাদের আজকের খিতাব শেষ। গমজদো কোরদা মুঝদদি জে কে হ্যায় বেকসু, আমরা আর কি বেকসু কা সাহারা হামারা না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোহফায়ে মুহাম্মদীকে কবুল করেন। আমি তো এবার চাইছিলামই না আসার জন্য, না করেছিলাম, তারপর আপনাদের ভালোবাসা, ये आप लोगों की मोहब्बत है जो हमको खींच के लाए हैं। अल्लाह रब्बुल आलमीन इस मोहब्बत को बरकरार रखे, इस मोहब्बत की जोड़ी को अल्लाह सलामत रखे। মাওলাই করিম রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের হাজিরিকে, আমার এই প্রিয় ভাইদের মোহাব্বতকে, ইন্তেজামকে, আয়োজনকে মাওলা কোটি কোটি গুণ বরকত দিয়ে আলোকিত করে দিন। যারা নবীর বাগানকে আলোকিত করেছেন, আল্লাহ রব্বুল আলামিন অত্র এলাকার অত্র সংগঠনের মৃত মরহুম মরহুমা আল্লাহ প্রত্যেকের কবরকে এই আলোর সদকায় তুমি আলোকিত করে দাও। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সকলের প্রতি মেহেরবান হয়ে যান, আমাদের প্রতি কদরদান হয়ে যান। নবী আমাদের প্রতি রহমতের কাতরা দিয়ে আমাদেরকে এহসান করেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আগামী মঙ্গলবার, কি বার? আরো আসছে নমাতের আগামী 24 তারিখ দরবারে গৌসুল আজম মাইজভান্ডার শরীফের ঐতিহাসিক শাহী ময়দানে দেখা হবে ইনশাআল্লাহ। আমিও আসতেছি ইনশাআল্লাহ, আমার ভাইজানও থাকবে। এই দাওয়াতটুকুন রাখছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যা করতেছে করতে দেন, আপনারা শুধু চুপচাপ দেখতে থাকেন, ফায়সালা ওখান থেকে আসবে। জোরে বলেন না, ফায়সালার মালিককে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন, আল্লাহর হাতে ছেড়ে দিলাম। আমাদের কাছে লাঠি নাই, আমাদের কাছে পিস্তল নাই, আমাদের বুক ভরা নবীর ভালোবাসা আছে। এই ভালোবাসার দাবিতে দরখাস্ত লিখে আমরা জানিয়ে দিচ্ছি, আমার আল্লাহ কবুল করার মালিক, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন। শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আমার ভাইজানের কথাগুলো শুনবেন, মিলাদ, কিয়াম, সালাতু সালাম শেষ করবেন, দোয়া করবেন। তাবাররুক পর্যাপ্ত পরিমাণে আছে, খাইতে খাইতে বাড়িতে যাইবেন, বাকিটা গিয়ে খাবেন। এই যে মুরব্বী, মুরব্বী করার পরে কে জানি হাসছে, মানে কি যে একটা অবস্থা মুরব্বী চলতেছে সারাটা দেশের মধ্যে। থাক মুরব্বী বা সোনামণি, সোনামণিরা মুরব্বীরা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। জাস্ট ঈদ মিলাদুন নবীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদ মোবারক ওমা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় চাইছি। যদি আবারও আল্লাহ ভাগ্যে রাখেন ইনশাআল্লাহ এই চররাঙ্গামাটিয়ার মাঠে বারবার দেখা হোক আমাদের, কি বলেন না?